একটা জিনিস খেয়াল করে দেখবেন, যে সকল মেয়েরা পরিবার নিয়ে তেমন একটা মাথা ঘামায় না, স্বামী সন্তান খাইলো কি বাঁচলো কি মরলো তা নিয়ে তেমন একটা মাথা ব্যথা নাই, ঘর বাড়ি সারাক্ষণ ময়লা হয়ে থাকুক না হয় জাহান নামে যায়, এদের পাল্লা সাজুগুজু, নখের যত্ন, চুলের যত্ন, ত্বকের যত্ন নিতে বিন্দু মাত্র অলসতা নাই। সারাক্ষণ থাকে নিজেকে নিয়ে ব্যস্ত, প্রচন্ড মাত্রায় অসভ্য, অভদ্র, কাউকে পরোয়া করে না, বাইরে অশালীন চলাফেরা করে, পরপুরুষের সাথে রং ঢং, আড্ডা, তামাশা, এই সব কিছুই যাদের নিত্য নৈমিত্তিক ব্যাপার। এই ক্যাটাগরির মেয়েগুলাই দিন শেষে স্বামীর অনেক ভালোবাসা পায়। এদের ভাগ্যের প্রশংসা না করে পারা যায় না। জামাই এক একটার মেলে কেমন যেন বলদ মার্কা। বউকে জীবনে একটু শাসন তো দূরে থাকে, একটা ধমকও পর্যন্ত দেয় না। নিজেই ঘরে কাজ টাজ করে, আবার বাচ্চা কাচ্চাও সামলায়। বউয়ের ফ্যামিলিকে প্রচন্ড মাত্রায় সম্মান করে, সারাক্ষণ বউ বউ জপে। মানে কি আর বলবো রে, মনে হয় যেন আলাদিনের চেরাগ পেয়ে বসে আছে এক একজন। আর অন্যদিকে দেখেন, যেই মেয়েগুলা নিজে না খেয়ে স্বামী সন্তানকে খাওয়ায়, ঘরে কাজের যন্ত্রণায় সময় মতো গোসলটাও করতে পারে না, তিন দিন একবার মাথা আঁচড়ানোর সময় পায় না, সারাক্ষণ নিজের ঘর বাড়ি পরিপাটি পরিষ্কার পরিচ্ছন্ন রাখে, স্বামী সন্তানের দিকে তাকাতে গিয়ে নিজের দিকে তাকানোর সময় পায় না, প্রচন্ড শালীনভাবে চলাফেরা করে, জীবনে কোনোদিন কারো মুখে মুখে তর্ক করে না। পার্লার কি জিনিস এরা জীবনেও চেনে না, বা চিনলেও এদের যাওয়ার সুযোগ হয় না। রূপচর্চার ধার ধারে না, কোনোদিনও পর পুরুষের ধার ধারে না। স্বামী সন্তানের জন্য পারলে নিজের জীবনটাই ত্যাগ করে দেয়। এইসব মেয়েদের জামাইগুলি হয় একটা কেয়ারলেস রোবট, না হয় করে পরকিয়া, না হয় থাকে মা বোনের ভেড়া। এরা বউয়ের কোনো চাহিদাই পূরণ করে না, না হয়তো হয় এক একটা অত্যাচারী ফেরাউন। মানে কি আর বলবো বুঝতেছি না। মাঝে মাঝে মনটা চায় ওই সকল মেয়েদের কাছে যেয়ে নিজের কপালটা একটু ওদের কপালের সাথে ঘষা দিয়ে আসি।
Oh no!